ছয়, সাত। প্রচন্ড শীতের ভিতরে কি করলো ভাই? হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব এই প্রচন্ড শীতের ভিতরে কে কত টাকার বিনিময়ে ঠান্ডা পুকুরে গোসল করতে লাভে। হ্যাঁ, এই ভিডিওটি শুরু করা যাক। বলছি শোন, এক হাজার টাকার বিনিময়ে কি দশটা ডুব মারবি এই শীতের ভিতরে?
দশটা দশটা তো হবে না, পাঁচটা মতো খাওয়া হবে।
পাঁচটা? না, পাঁচটা হবে না, দশটা মারতে হবে। দশটা কেউ আসিস? দশটা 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 মারবি? না না, হ্যাঁ
আমি এক হাজার টাকার মধ্যে ষাটটা ডুব মারতে পারি।
সাতটা না, সাতটা না, দশটা ডুব মারতে হবে। দশটা। এক হাজার টাকা দেবো, এক হাজার টাকা। কেউ আছে? না ভাই, কেউ আছে? সাতটা, এই সাতটা বেশি কেউ মারবে? সাতটা বেশি, সাতটা বেশি কেউ মারবি? এই, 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 পাইছি পাইছি। এই কয়টা মারবি? দশটা মারবো। এক হাজার টাকা দশটা ডুব কিন্তু, বুঝিস? দশটা। হ্যাঁ, বুঝিস কিন্তু দশটা কিন্তু। আর আর কিছু হলে কিন্তু আমরা তাই যাই না। সবার সামনে
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, দশটা ডুব মারবে আমাকে তো ভাই।
আমি বলছি ভাই, আমি বলছি আগে টাকা দিয়ে দেবো, সমস্যা কি?
টাকা টাকা আমাদের টাকাটা সব দিয়ে
টাকা আমার হাতে জমা আছে। টাকা আমি সর্বপ্রথম। তুই কার বিশ্বাস করে এখানে নাই কর?
ওই ভাইস্তার কাছে, ওই সাব্বির কাছে।
ভাইস্তা কিনা? এ সাব্বির, তোমার কাছে আমি এক হাজার টাকা দিলাম, দশটা ডুব দিতে হবে।
এই যে এক হাজার টাকা জমা, ঠিক আছে? এই যে একদম, এই যে কর করে, একদম কর করে, এই যে এই যে মুজিবরের কাল্লা লাগানো, এই যে মুজিবরের কাল্লা।
এই চলো চলো চলো।
এই যে ভাই, এই যে টাকাটা রাখলাম, টাকাটা, ঠিক আছে?
এখানে শুনে নিয়ে আসো।
এই এটা লাগবে, এটা লাগবে।
ভাই, দশটা ডুব মারতে পারবে ও ঠান্ডার ভিতরে?
ভাই পারে, জীবনেও পারবে না, না না, জীবনেও পারবে না।
পারবে না, পারবে, পারবে পারবে, ও পারবে।
ও শীতকালে দশটা ডুব মারতে পারবে না, ওর রিস্ক হয়ে যাবে জীবনে।
শীতকালে
রিস্ক হয়ে যাবে।
আচ্ছা তো, ও পারবে। চাচা, কদিন এ পারবে, এ পারবে, পারবে, আরে আমার টাকা শেষ।
পারবে, পারবে, পারবে।
এ পারবে, ও পারবে।
না পারবে না, ও জীবনেও পারবে না।
এ সাবির পারবে?
আরে ভাই, ওটা আছে পাঁচটার বেশি দিতেই পারবে না ও।
এ রাতুল পারবে, ও পারবে।
পাঁচটার বেশি সম্ভব না।
পারবে না? এ ভাইতে পারবে?
আরে না ভাই, ও তো পারবে না।
আরে। এ সাবির পারবে?
ভাই, আমার তো আমার তো মনে হয় না যে যে ঠান্ডা পড়ছে। এই দেখেন ভাই, আমি হুডি পরেছি তাও অ্যাডজাস্ট আলা ভাই। এই ঠান্ডার মধ্যে দশটা ডুব মানে বুঝতেই পারছেন ভাই, একদম।
তবু আগে তো কই নিছি ভাই।
আরে কোনো ভয় নেই, চলে আরে হ্যাঁ, সকাল একবার করিলাম, দুপুর একবার করিস, আবার এখন একটা করবো।
কুস্তি রিস্ক নিতে পারবো না কিন্তু আগে তো ভাই আগে তো সবার সামনে এ না শোন, আমার কথা শোন।
তোরা তো
এ সবার একদম সিরিয়াস ভাবে কইছি, এই এই ক্ষয়ক্ষতি হয়ে গেলি, কোনো কিছু হলি ড্রাইভার কিন্তু আমরা নেব না।
না, তোকে নেওয়া লাগবে না।
ভিডিও ভিতরে করলি কিন্তু। আচ্ছা চল। এ ওরে বডি, এই বডিতে শীত লাগে তাহলে এটা তুই দিতে পারবি রে। এক হাজার টাকা।
তুমি ভুল জায়গায় এসো।
আচ্ছা, তুই এক হাজার টাকাতে কি করবি? এত
এক হাজার টাকা আমার খুবই দরকার।
এই টাকাতে তুই তো কি যে হবে না রে আল্লাহ। এ পারবে, এ পারবে,
পারবে, পারবে না, পারবে না ভাই, পাঁচটার বেশি
পারবে না।
আরে ভাই খুব শীত ভাই, এর ভিতরে সম্ভব না ভাই, কঠিন
সম্ভব না ভাই, আমার তো মনে হয় না।
ভাই তো পারবে?
হ্যাঁ, না পারবে।
এ রাতুল পারবে?
কোনো ব্যাপারই না পারবে।
কি রে শরীর লাগি। লাভ লাভ লাভ, ভয় পাচ্ছিস কেন?
কিছু হয়ে গেলে কিন্তু আমরা ভাই।
লাভ। এ লাইট মার।
সত্যি এ লেবে পড়েছো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আসল পুরুষ। কি রে তোমার কেমনি ভাই পারলি?
এই আরে ব্যাপারই না, আরো মারা যাবে।
এটা বাজা আরেকবার মারে, আরে এটা বাজা, এটা আরেকবার আরেকবার।
আরে মারা কোনো ব্যাপারই না,
এ কি রে, এ ও তো কি রে দানব রে।
ও ভাই, ভাই লুঙ্গি আকাশে, ভাই লুঙ্গি আকাশে। ও ভাই,
ওরে এই প্রচন্ড শীতের ভিতরে কি করলো ভাই ও?
আরে ভাই এটা কি করে সম্ভব ভাই?
আল্লাহ, কি রে সত্যি কথা কথা ভাই?
বুঝলিস, কোনো ব্যাপারই না। এ কি, এটা কি মনে হচ্ছে, এটা কি পাচ্ছে
আরে ভাই বিশ্বাস করতেছে না, এই অডিয়েন্সরাও বিশ্বাস করবে না। এ কি কাজ করলো? হাত ধর।
কি করে সম্ভব ভাই?
এ ও কিভাবে করলো
ভাই কই রেসটা কি ভাই?
ভাই? তুই কেমনে কি ভাই?
দেখেছিস?
এ শরীর নয় না কিছু ভাই?
ভাই মাইনাসে মনে হয় তাপমাত্রা মনে হয় মাইনাস, আর ওর ভিতরে লেবে বেরিয়েছে ভাই।
না না মাইনাস না, ভালোই শীত পড়েছে।
ভাই কেমনে সম্ভব ভাই, এটা কেমনে সম্ভব?
আরে না ভালো ঠান্ডা পড়েছে,
আল্লাহ, সাব্বির তুই কিছু বল।
ভালো ঠান্ডা পড়েছে ভাই, ভালো ঠান্ডা পড়েছে ভাই। আমি তো আমি তো ভাই ভাবতেও পারিনি যে ও এই কাজ করে ফেলবে ভাই। এ তো বিরাট, যে তো শালা জেন শালা।
এর বিয়ে বিয়ে লাগবে তোর? বিয়ে এ বিয়ে করেছি?
ও হ্যাঁ ভাই ভালো কথা, ওই ভাইয়ের জন্য একটা বিয়ের জন্য একটা মেয়ে খোঁজা হচ্ছে এখন।
হ্যাঁ
যদি সেরকম কোনো হৃদয়বান মেয়ে, মানে যাদের একটু শীত মিত বেশি, এমনিতেই তো মেয়েদের একটু শীত বেশি, গোসলের সময় ওকে মানে শীতকালেও গরমের আরাম ভাই, শীতকালে গরমের আরাম, শীতকালেও গরমের আরাম, মানে শীত যে কি জিনিস কিছু টেরই পাবে না ভাই।
টেরই পাবে না।
ওইরকম মেয়ে থাকলে যোগাযোগ করতে পারো
ওরে ভাই কি করলি তুই?
গাতে
ও কাজটুক করলো কি? এই শীতের ভিতরে কুয়াশা ভাই।
ভাই এক হাজার টাকা জিতে নিল ভাই।
এই এক হাজার টাকা দিয়ে দে, এই এক হাজার টাকা কার কাছে?
ভাই এক হাজার টাকা জিতে নিল ভাই।
দিয়ে দে,
ভাই এক হাজার টাকা দিয়ে দাও।
ভাই, দিয়ে দাও ভাই।
আমানতটা আমানত দিয়ে দে। আনা আমানতের জিনিস আমানত দিয়ে দে, শেষ।
বললাম তোর টাকা ফুরি গেছে মনে হয়।
এই যে আমার এই যে এক হাজার টাকা বাজি ছিল যে ডুব মারতে, দশটা ডুব মারতে হলে এক হাজার টাকা দেবো, ও দশটা না বারোটা ডুব মেরেছে, আমি এই যে এক হাজার টাকা দিয়ে দিলাম। এটা এটা তুমি বুঝে নাও।
তবে ভাই আপনার কিন্তু এটা কিন্তু খুশি হয়ে কিন্তু আরো দু একশো টাকা বেশি দেওয়া উচিত ছিল, কারণ সে আরো
না আমার যেটা দেওয়ার
দুটো ডুব ভাই বেশি মারিয়েছেন আরো।
এক্সট্রা দুটো ডুব বেশি দিয়েছে।
এই নে তিনবার হইলো ভাই।
এ দাদা কয়টা মারতে পারবি বাজি ক? কয়টা?
কচি তুই টাকা বাড়া দেখ, বাজি তুই দেখ,
না না অডিয়েন্স বলবে, কমেন্টে বলবে তুই কয়টা কয় টাকার বিনিময়ে মারবি?
কমেন্ট কমেন্ট করুক তারপর দেখা যাবে।
একশো ডুব মারতে পারবি?
কমেন্ট একশো নাকি পাগল, একশো আবার কোনো ডুব হইলো।
আপনারা শুনতে পারলেন, একশো ডুব মারবে। কেউ যদি বাজি ধরতে চান এখনই কমেন্টে করুন যে কত টাকা দেবেন একশো ডুবির বিনিময়ে। আমার এই ভাই আছে একশো ডুব মারবে এই পুকুরে।
এই খোলা ভিডিও।
আর কমেন্টে সবাই জানান যে আপনারা কয় কয় টাকার বিনিময়ে কয়টা ডুব মারতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।